আপনাকে যদি ইমু থেকে ভয়েস কিংবা মেসেজ ভিডিও পাঠায়, সেগুলো যদি ডিলিট করে দেয় এভাবে, সেগুলা কিন্তু আপনি চাইলে আবারও দেখতে পারবেন। এই সেটিংটা কিভাবে করবেন চলুন আমি আপনাদেরকে ইমুতে গিয়ে দেখাই দিই। এটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, অনেকে কিন্তু এই সেটিংটা এখনও করতে পারেন না। এটা কিন্তু খুব সহজে কাজটা করতে পারবেন, প্রত্যেকে পারবেন, একদম সহজ একটা সেটিংস। আপনারা ইমুতে চলে আসবেন, ইমুতে আসার পরে ইমুর প্রোফাইলে ক্লিক করবেন। ইমুর প্রোফাইলে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করে দিলাম, এখানে দেখবেন এই যে দেখেন আপনারা চ্যাট, এখানে ক্লিক করবেন, এই যেটা এস এম এসের মতো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখবেন এই যে উপরে দেখেন দুইটা লেখা আছে, এই যে দেখেন অটো সেভ রিসিভ লেখা আছে, যে এখানে যদি আপনারা একটা ক্লিক করেন দুইটা টিকমার্ক দেখবেন। এখানে এখানে দুইটা টিকমার্ক দেওয়া হয়েছে এই কারণে, এখানে লেখা আছে ফটো, এখানে লেখা আছে ভিডিও। এগুলো আপনাদের অটোমেটিকলি ডাউনলোড হইব আপনাদের গ্যালারিতে এখন টিকমার্ক দেওয়া থাকলে। আর যদি মানে কষ্ট করে আপনাদের ওই ডাউনলোডে চাপ দেওয়া ক্লিক করতে হবে না, বা ডাউনলোড করে গ্যালারিতে নিতে হবে না, এই টিকমার্ক দেওয়া থাকলে অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে কেউ যদি আপনাকে ইমুতে ছবি পাঠায়, ভিডিও পাঠায়। তো আমরা এটাকে চাইলে অন করে রাখতে পারি, চাইলে অফ করে রাখতে পারি। এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ডিলিট হওয়া মেসেজ কিভাবে ফিরিয়ে আনবেন। আর এই যে দেখেন অটো সেভ আপডেট সেন্ড, তো এখানে মানে হচ্ছে আপনি যদি কাউকে কোনো ভিডিও সেন্ড করেন, এই টিকমার্কটা যদি আপনাদের চালু থাকে সেন্ড করলে সেটা কিন্তু আপনাদের এখানে কিন্তু ডাউনলোড হয়ে যাবে গা, ঠিক আছে। এখন এই যে দেখেন এই যে চ্যাট ব্যাকআপ নামে একটা লেখা আছে, এই যে চ্যাট ব্যাকআপে ক্লিক করবেন। এখানে এই যে দেখেন গুগল অ্যাকাউন্ট লেখা আছে, এখানে আপনারা এটা চাপ দিয়া একটা জিমেল অ্যাড করে দেবেন। জিমেল অ্যাড করলে আপনার এই মেসেজ করা কিংবা এই যে ছবি পাঠান, ভিডিও পাঠান, যেগুলা পাঠান এগুলা কিন্তু সব আপনার ওই জিমেলের ভিতরে মানে অনলাইনে ব্যাকআপ হয়ে থাকবে। এখন এখানে একটা জিমেল অ্যাড করে দেবেন, আমি অ্যাড করে দিছি। তারপর এই দেখেন অটো ব্যাকআপ লেখা আছে, এই অটো ব্যাকআপে আপনি ক্লিক করবেন। এখানে আছে একদিন, এক সপ্তাহ, এক মাস, আপনি কত দিনের জন্য ব্যাকআপ আনতে চান। আমি নিচে দিয়ে রাখছি এক মাসের যত ব্যাকআপ সামনে থেকে চলবে সেই ব্যাকআপগুলো আমরা আনতে পারবো। আর যারা এখানে ব্যাকআপ সিস্টেমটা এখানে করে না রাখছেন তারা কিন্তু পিছনে এই সিস্টেমটা করার আগে যারা ডিলিট করে দিচ্ছেন সেগুলো আনতে পারবেন না। এখানে আনতে পারবেন যারা এই যে এখন সেটিংটা করে রাখলেন, এখন থেকে সামনে যত পিক আপনাকে পাঠাইবে কিংবা আপনি পাঠাবেন সেগুলো ডিলিট করে দিলে সেগুলো কিন্তু ব্যাকআপ হয়ে থাকবে, আমরা নেক্সট টাইম আনতে পারবো। তো আপনারা দেখেন এভাবে আপনারা কাজটা করবেন। এই করার পর এই যে দেখেন আপনারা ইমুর হুবহু যদি কোনো কিছু ব্যাকআপ আনা লাগে আপনারা এই সেটিংটা করে রাখবেন। ইমুর প্রোফাইলে ক্লিক করবেন, তারপর দেখবেন এই সেটিংসে ক্লিক করবেন, এই চ্যাটে ক্লিক করবেন, তারপর এই যে ব্যাকআপ নাওতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি দেখেন এখানে দেখেন নেটওয়ার্ক ডিসকানেক্ট দেখাচ্ছে। এটার কারণ হচ্ছে কি, আপনাদের ফোনের যদি এই ডাটা চালু থাকে তাহলে কিন্তু এটা আপনার কখনো ব্যাকআপ আসবে না। এটা অবশ্যই ওয়াইফাই ওয়াইফাইতে কানেক্ট করা লাগবে, এটা ওয়াইফাইতে ব্যাকআপ আসবে এখন, ঠিক আছে? তার জন্য আমাদের ওয়াইফাইটা কিন্তু আমরা এখন চালু করব। আমাদের যে ফোনের ডাটা আছে এটা আমরা অফ করে দেব, ঠিক আছে? ওকে, আমরা ওয়াইফাইটি কানেক্ট করলাম। এখন যদি আমরা ব্যাকআপ নাওতে ক্লিক করি তাহলে দেখবেন এখন কিন্তু আমাদের এখানে সমস্ত সব কিছু ব্যাকআপ আসতে থাকবে। এই যে দেখেন আমাদের সমস্ত সব কিছু ব্যাকআপ আসতে থাকবে। আমরা সেই এস এম এসগুলো, ভয়েস ভিডিওগুলো আমরা কিন্তু দেখতে পাবো।